সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোরআন সুন্নাহর আইন চালু হলে সবাই শান্তিতে থাকবে, মন্তব্য জামায়াত আমিরের। পণ্যের দাম একবার বাড়লে আর কমে না, সেটা চলবে না, যা বললেন বাণিজ্য উপদেষ্টা। প্রতিপক্ষের হামলায় বিএনপি নেতার মৃত্যু। এখন বিএনপির মূল কাজ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন, মন্তব্য মির্জা ফখরুলের। দেশ চলবে জনগণের কথায়, মন্তব্য কর্নেল অলির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কোরআন সুন্নাহর আইন চালু হলে সবাই শান্তিতে থাকবে, মন্তব্য জামায়াত আমিরের। কোরআন সুন্নাহর আইন চালু হলে সবাই শান্তিতে থাকবে বলে জানিয়েছেন bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার দুপুর 12:30টার দিকে দেশব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কুষ্টিয়ায় ১৪ জন শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় সভা শেষে ঢাকায় ফেরার পথে দৌলতদিয়া ঘাটে তিনি এসব কথা বলেন। ছাদখোলা গাড়ি থেকে তিনি বলেন, দেশে কোরআন সুন্নাহর আইন চালু হলে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ bangladesh এ বসবাসরত সকল নাগরিক শান্তিতে থাকবে, থাকবে না বৈষম্যমূলক আচরণ, এদেশ আমাদের সকলের। পণ্যের দাম একবার বাড়লে আর কমে না, সেটা চলবে না, মন্তব্য বাণিজ্য উপদেষ্টার। বাজারে জিনিসপত্রের দাম একদম হতাশাব্যঞ্জক না, তবে বাজার যেন আরও সুখকর হয় সেজন্য কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। একই সঙ্গে তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, bangladesh এ পণ্যের দাম একবার বাড়লে আর কমে না, সেটা চলতে দেওয়া হবে না। রোববার সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে দেশের পোলট্রি খাত সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় শেষে গণমাধ্যম কর্মীদের তিনি কথা জানান। উপদেষ্টা বলেন, নিত্যপণ্যের দাম কমানোর জন্য উৎপাদন খরচ ছাড়াও অন্যান্য ফ্যাক্টর থাকে। bangladesh এ কোনো জিনিসের দাম বাড়লে সহজে কমতে চায় না, সময় লাগে। পোলট্রি খাতের শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে কি আলোচনা হয়েছে এমন এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ডিম ও মাংস উৎপাদনকারীদের বিদ্যমান সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা হয়েছে। উৎপাদক থেকে খুচরা পর্যায় পর্যন্ত দামের বিরাট ব্যবধান থাকবে না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে, আমরা বলেছি সেগুলো দেখব। ট্যাক্স ও ট্যারিফের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। প্রতিপক্ষের হামলায় বিএনপি নেতার মৃত্যু।
চট্টগ্রামের মীরসরাইয়ে মাছের ঘের নিয়ে পরস্পর বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত শাহেরখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম মারা গেছেন। রোববার বেলা 11টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। দলীয় সূত্রে জানা গেছে, শনিবার রাতে উপজেলার ইকোনমিক জোন এলাকায় তাকে কুপিয়ে জখম করলে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে চমেক হাসপাতালে ভর্তি করা হয়। মীরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক শাহিদুল ইসলাম চৌধুরী উক্ত ঘটনার নিন্দা জানিয়ে হামলাকারীদের বিষয়ে আইনগত পদক্ষেপ নেয়ার জোর দাবি জানান। এখন বিএনপির মূল কাজ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, bangladesh কে আধুনিক bangladesh এ রূপান্তরের ভিত্তি স্থাপন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এখন বিএনপির মূল কাজ জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন, যে আদর্শ প্রতিষ্ঠা করেছিলেন, সে আদর্শকে বাস্তবায়ন করা। দলের চেয়ারপারসন খালেদা জিয়া যে গণতান্ত্রিক ব্যবস্থার সূচনা করেছিলেন তা প্রতিষ্ঠা করা। রোববার সকালে বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলটির নেতাকর্মীরা। সেখানে সাংবাদিকদের এসব কথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোর বিপুল সংখ্যক নেতাকর্মী চন্দ্রিমা উদ্যান এলাকায় জড়ো হয়েছিলেন শ্রদ্ধা জানাতেই। অনেকে খণ্ড খণ্ড মিছিল করছিলেন চন্দ্রিমা উদ্যানের পাশে বেগম রোকেয়া সরণিতে। এতে বিজয় সরণি মোড় থেকে আশপাশে যানজটের সৃষ্টি হয়। বিএনপির মহাসচিব বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নতুন bangladesh এর স্বপ্ন দেখছেন, bangladesh কে নতুন করে গড়ে তোলার জন্য তিনি যে কাজ করছেন, সে bangladesh গড়ে তোলার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। দেশ চলবে জনগণের কথায়, মন্তব্য কর্নেল অলির। লিবারেল ডেমোক্রেটিক পার্টির president doctor colonel Oli Ahmed Bir Bikram বলেছেন, এদেশে আর কোনো রাষ্ট্রের তাবেদারি চলবে না, দেশ চলবে জনগণের কথায়। রবিবার দুপুরে লক্ষ্মীপুর বিসিক শিল্পনগরী এলাকায় জামায়াত ইসলামী জেলা শাখার আয়োজনে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরে বন্যা দুর্গত মানুষদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করেন তিনি। কর্নেল অলি আহমদ বলেন যে নির্বাচনের কথা আপনারা ভুলে গেছেন, মা বোনেরা ভোট দেওয়ার কথা ভুলে গেছেন, ভুলে যাওয়া ভোট পুনরায় আমাদের ফিরিয়ে আনতে হবে, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। bangladesh যে স্বাধীন হয়েছে সেটা অনুভবে না, এটার সুফল আপনাদের পেতে হবে। হত্যাকারীদের নিষিদ্ধ করার দাবি তুলে তিনি বলেন, যখন আপনারা শান্তিতে ঘরে ঘুমাতে পারবেন, মুক্ত বাতাসে ঘুমাতে পারবেন, তখনই সুফল পাবেন। এখন নিঃশ্বাস নিচ্ছেন কিন্তু নিশ্চিন্তে ঘুমাতে পারছেন না, কারণ হারামিরা এখনো দেশে আছে। তাদের কাছ থেকে দেশকে মুক্ত করতে হবে। ছোটখাটো দোসরের জন্য যদি সরকার জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে, হত্যাকারীদের কেন নিষিদ্ধ করতে পারবে না? তিনি আরো বলেন, অকাতরে জীবন বিলিয়ে দিয়ে ছাত্র জনতা দেশ স্বাধীন করেছে। এত রক্ত, এত ঐক্য ৮৬ বছর বয়সে আমি দেখিনি। পৃথিবীর কোনো দেশেই এমন ঐক্য নেই।
সাবেক এমপি বাহার ও মেয়ে সূচি যেভাবে ভারতে পালালেন। কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়েছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতায় এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। তবে কখন, কিভাবে, কোন পথে তারা পালালেন তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এলাকাবাসীর প্রশ্ন, তাহলে বাহার সূচনা কি কুমিল্লাতেই আত্মগোপনে ছিলেন? তারা কিভাবে সীমান্ত পার হলেন? তার মেয়ে সূচনা কিভাবে ভারতে গেলেন? সূত্র বলছে, অন্তত 10 দিন আগে কুমিল্লার সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার চোরাই পথে ভারতে পাড়ি জমান। শনিবার বিকালে কলকাতায় বাবার কাছে পৌঁছান কুমিল্লা সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র তাহসিন বাহার সূচনা। এর আগে বৃহস্পতিবার রাতে কুমিল্লার বুড়িচং উপজেলার চরানল সীমান্ত দিয়ে সীমান্ত পার হয়ে ভারতে পৌঁছান সূচনা। পরদিন শুক্রবার তিনি ফেসবুকে সচল হন। নির্ভরযোগ্য সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শশীদল ইউনিয়নের একজন হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে অর্থের বিনিময়ে সীমান্ত পার হন তাহসিন বাহার সূচনা। তার সীমান্ত পার হওয়ার একটি ভিডিও কলের ছবি ইতোমধ্যে ভাইরাল হয়েছে। ভিডিও কলে সন্দেহভাজন পাচারকারীর নামও রয়েছে। ভারতের বক্সগঞ্জে একদিন থাকার পর শনিবার বিকালে কলকাতায় পৌঁছান সূচনা। সেখানে এক রাজনৈতিক নেতার তত্ত্বাবধানে অবস্থান করছেন কুমিল্লার সাবেক এমপি বাহার। প্রতিদিন 10,000 রুপি চুক্তিতে গত 8 থেকে 10 দিন ধরে আছেন তিনি। নির্ভরযোগ্য সূত্র এমনটাই জানিয়েছে। ভারতে পালানোর সময় 11 বাংলাদেশিকে সুন্দরবনে রেখে পালিয়েছে দালাল। Bangladesh থেকে পালিয়ে সুন্দরবনের জঙ্গলে আশ্রয় টহলদারি চালাতে গিয়ে ভারতের পশ্চিমবঙ্গ বন দপ্তরের কর্মীদের হাতে ধরা পড়েছে 5 শিশুসহ 11 জন। এদের মধ্যে 5 নারী ও এক পুরুষ রয়েছেন। বেআইনিভাবে ভারতে প্রবেশের জন্য আলিপুর আদালতে এদের হাজির করা হয়েছে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম আজকালের প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, এদের সকলের বাড়ি Bangladesh এর খুলনায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর তারা পালানোর সিদ্ধান্ত নেন। অভিযোগ করে তারা জানান, পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন তারা। ভারতে যেতে এক দালালের শরণাপন্ন হন তারা। গ্রেপ্তার হওয়া এক বাংলাদেশি নারী অভিযোগ করে বলেন, দালালের সাথে 45,000 টাকার চুক্তি হয়, কিন্তু এপারে নিয়ে এসে দালাল তাদের জঙ্গলে ফেলে পালিয়ে যায়। শেষ পর্যন্ত টহলদারির সময় বন দপ্তরের কর্মীদের নজরে পড়েন। তাদের সকলকেই সুন্দরবন কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তাদের মধ্যে একজন পুরুষ ব্যক্তিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছে পুলিশ।